চলতি বছর অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ। বত্রিশ দলের অংশগ্রহণে এই প্রথম ক্লাব বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা ফিফা। এবার ঘোষিত হলো ফিফা ক্লাব বিশ্বকাপের প্রাইজমানি। দর্শক, ক্লাব বিশ্বকাপে আপনারা কাকে সাপোর্ট করবেন? আপনাদের প্রিয় দলের নাম কমেন্টে জানিয়ে দিন। এবারে ক্লাব বিশ্বকাপের আয়োজক দেশ যুক্তরাষ্ট্র। এই প্রথম ফুটবল বিশ্বের সেরা বত্রিশ দল নিয়ে আয়োজন করা হচ্ছে ক্লাব বিশ্বকাপ। এবার এই ক্লাব বিশ্বকাপের প্রাইজমানি ঘোষণা করেছে ফিফা। বত্রিশ দলের এই টুর্নামেন্টের জন্য যে পরিমাণ প্রাইজমানি ঘোষণা করা হয়েছে সেটা শুনে অনেকেই অবাক হতে পারেন। পরিমাণটা যে দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের প্রাইজমানির দ্বিগুণের চেয়েও বেশি। দুই হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপের প্রাইজমানি রাখা হয়েছে একশো কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় বারো হাজার একশো একচল্লিশ কোটি টাকা। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের জাতীয় দল নিয়ে আয়োজন করা মূল বিশ্বকাপের প্রাইজমানি ছিল চুয়াল্লিশ কোটি ডলার। আগামী চোদ্দ জুন শুরু হবে ফিফা ক্লাব বিশ্বকাপের এবারের আসর। যুক্তরাষ্ট্রের এগারোটি শহরের বারোটি ভেন্যুতে অনুষ্ঠিত হওয়া এই টুর্নামেন্টের পর্দা নামবে আগামী তেরো জুলাই। Shakkhor থেকে সাদবিন ইসলাম।